আসসালামু আলাইকুম, ফিনান্স প্রথম পত্রের অধ্যায় দুইয়ের প্রথম টপিকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো প্রথম টপিকে আজকে আমরা শিখব আর্থিক বাজার এবং আর্থিক সম্পদের ধারণা সম্পর্কে। তো চলো অ্যানালাইসিস টেবিলের মাধ্যমে জেনে আসি যে আর্থিক বাজার এবং আর্থিক সম্পদের ধারণা থেকে এমসিকিউ এবং সিকিউ এ কোন বিষয়ে আমাদের জোর দিয়ে পড়তে হবে। তো এই টপিকটা মূলত তোমার এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। এখান থেকে তোমার এমসিকিউ পাবা এবং এখান থেকে তোমার ক এবং খ নাম্বার পাবা। অর্থাৎ এই টপিকটা খুবই ছোট একটা টপিক, এখান থেকে ম্যাক্সিমাম ক নাম্বার কোশ্চেন তুমি অবশ্যই পাবা এবং এমসিকিউ এ একটা দুইটা কোশ্চেন তোমার থাকতে পারে। তো চলো দেরি না করে শুরু করি। তো প্রথমেই আমাদেরকে জানতে হবে যে আর্থিক বাজার বলতে আমরা কি বুঝি। হ্যাঁ, প্রথম অধ্যায়ে আমরা অর্থায়ন সম্পর্কে শিখেছিলাম, এখন আমরা আর্থিক বাজার সম্পর্কে শিখব। ঠিক আছে? তো বাজার মানে কি? নর্মাল বাজার বলতে আমরা কি বোঝাই? বাজার হচ্ছে যেখানে তুমি তোমার প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি তুমি একসাথে পাবে, সেটা হচ্ছে বাজার। আর আর্থিক বাজার মানে কি? আর্থিক বাজার মানে হচ্ছে যেখানে আর্থিক সম্পদ ক্রয় বিক্রয় করা হবে। যে বাজারে কি ক্রয় বিক্রয় করা হয়? আর্থিক সম্পদ ক্রয় বিক্রয় করা হয়। সে আর্থিক সম্পদ সম্পদ হতে পারে দীর্ঘমেয়াদী আর্থিক সম্পদ বা স্বল্পমেয়াদী আর্থিক সম্পদ। তার মানে আমার আর্থিক বাজার কাকে বলে? যে বাজারে স্বল্প দীর্ঘমেয়াদী আর্থিক সম্পদ ক্রয় বিক্রয় করা যায় তাকে আর্থিক বাজার বলে। এখানে আমার কি ওয়ার্ড মনে রাখতে হবে, কোন কি ওয়ার্ডটা মনে রাখতে হবে? যে আর্থিক সম্পদ ক্রয় বিক্রয় করা হয় যেখানে সেটাই হচ্ছে আর্থিক বাজার। আর্থিক সম্পদ ক্রয় বিক্রয় করা হয় যেখানে সেটাই হচ্ছে কি তোমার আর্থিক বাজার। এটা মূলত তোমার ক নাম্বারের জন্য ইম্পর্টেন্ট। এখান থেকে তোমার একটা জ্ঞানমূলক কোয়েশ্চেন পাবা যে আর্থিক বাজার বলতে কি বুঝো। তো আর্থিক বাজারের তোমার আর্থিক সম্পদগুলো কি কি বা আর্থিক বাজারের হাতিয়ারগুলো কি কি। এখানে নানা রকম তোমার সম্পদ আছে ক্রয় বিক্রয় করা হয় যেগুলো, যেমন স্টক, হ্যাঁ স্টক, বন্ড, মুদ্রা, পণ্য, ডেরিভেটিভস, এগুলো হচ্ছে তোমার আর্থিক বাজারের এক একটা হাতিয়ার। তো স্টক বাজারে, স্টক এক্সচেঞ্জে কি করা হয়? স্টক কেনা বেচা করা হয়। ঠিক আছে? তো স্টক এবং বন্ডের মধ্যে পার্থক্য কি? বন্ড হচ্ছে তোমার ঋণপত্র, বন্ড হচ্ছে তোমার ঋণপত্র, আর স্টক হচ্ছে তোমার মালিকানা পত্র। স্টক হচ্ছে মালিকানা পত্র, মালিকানা পত্র, আর বন্ড হচ্ছে তোমার ঋণপত্র। ঠিক আছে? আর একটা হচ্ছে তোমার ডিবেঞ্চার। ডিবেঞ্চারও হচ্ছে তোমার ঋণপত্র, কিন্তু ডিবেঞ্চার হচ্ছে জামানতবিহীন আর বন্ড হচ্ছে জামানত যুক্ত হতে পারে। ঠিক আছে? জামানত যুক্ত, জামানতবিহীন দুই প্রকারই হতে পারে। ডিবেঞ্চার শুধু জামানতবিহীন ঋণপত্রকে বলা হয়। ওকে, আর্থিক বাজার অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ অংশ। এটা কিসের গুরুত্বপূর্ণ অংশ? অর্থনীতির। এটা এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। আর্থিক বাজার কিসের গুরুত্বপূর্ণ অংশ? অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এবং আর্থিক বাজারের কাজ কি? আর্থিক লক্ষ্য অর্জন করতে সহায়তা করা। আর্থিক বাজারের কাজ কি? আর্থিক লক্ষ্য অর্জন করতে সহায়তা করা। তো এই দুইটা ইনফরমেশন আমার মনে রাখতে হবে। তো এই যে আর্থিক বাজারের সংজ্ঞা এবং আর্থিক বাজার কিসের গুরুত্বপূর্ণ অংশ, এবং আর্থিক লক্ষ্য অর্জন করতে কি সহায়তা করে, এই তিনটা কোশ্চেন কিন্তু তুমি পাবা এমসিকিউ এবং জ্ঞানমূলকে। তারপর কে কার মতে এগুলো জীবনেও আসে না, কিন্তু এল জে গিটম্যানের মতে এটা তোমার এমসিকিউ এর জন্য হালকা একটু ইম্পর্টেন্ট, তাও না আসার চান্সই বেশি, ঠিক আছে। আর্থিক বাজার সমূহ হলো একটা ফোরাম যেখানে কে আর্থিক বাজারকে একটা ফোরাম হিসেবে সম্বোধন করেছে। যদি আলট্রা ওয়াইড কঠিন কোশ্চেন দিতে চায় তাহলে হচ্ছে এই কোশ্চেনটা পাবা, কিন্তু এই ধরনের কোশ্চেন অ্যাডমিশনও আসে না, তোমার ইন্টারেও পাবা না, ঠিক আছে। তো তোমার বিভিন্ন অর্থনীতিবিদের মতে আর্থিক বাজার হচ্ছে একটি স্থান বা ব্যবস্থা যেখানে আর্থিক সম্পদ সমূহ বিনিময় করা হয়। আর আর্থিক বাজার সমূহ হচ্ছে একটা ফোরাম যেখানে তহবিলের সরবরাহকারী এবং যোগানদাতা সরাসরি লেনদেন করতে পারে। তো এটা একটা ফোরাম মানে কি একটা সংগঠন যেখানে কি করে তহবিলের সরবরাহকারী, তহবিল মানে কি ফান্ড মানে টাকা, অর্থ, মানি, হ্যাঁ, তহবিলের সরবরাহকারী মানে যে তহবিলটা সরবরাহ করে বা যে তহবিলের যোগান দেয়। আচ্ছা, যে তহবিলটা সরবরাহ করে মানে তোমাকে আমি টাকা দিলে তো আমি হচ্ছে তোমার তহবিল সরবরাহকারী, হ্যাঁ, বা যোগানদাতা, ওকে, সরাসরি লেনদেন করতে পারে। আচ্ছা, তো এখানে তোমার আরেকটা সংজ্ঞা দেওয়া হয়েছে যে আর্থিক বাজার হচ্ছে এমন একটি ব্যবস্থা, আর্থিক বাজার হচ্ছে একটা কি ব্যবস্থা যেখানে ঋণদাতা মানে যে ঋণ দেয় এবং ঋণ গ্রহীতা মানে যে ঋণ নেয় তারা একত্রিত হয় কিসের মাধ্যমে? আর্থিক বাজারের মাধ্যমে, ঠিক আছে। কারো কারো টাকার দরকার হয় আর কারো কারো টাকা ইনভেস্ট করে পরবর্তীতে মুনাফা অর্জনের দরকার হয়। তো দুইটা পার্টিকে এক করে দেয় হচ্ছে আর্থিক বাজার, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখন দেখো আমার কিছু কিছু জিনিস মাথায় রাখতে হবে যে আর্থিক সম্পদ কিসের একটা গুরুত্বপূর্ণ অংশ, অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ, এটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। তো আর্থিক সম্পদ মূলত কি কাজ করে? মূলত মূলধন সংগ্রহ করতে এবং বিনিয়োগকারীদের তাদের অর্থের জন্য সম্ভাব্য আয় অর্জন করতে সহায়তা করে। তার মানে এখানে যেহেতু দুইটা পক্ষ একত্রিত হয়, একটা পক্ষের হচ্ছে কি টাকার দরকার, মানে যারা যারা ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী আছে তাদের টাকার দরকার, টাকার প্রয়োজন কিসের জন্য? বিনিয়োগের জন্য। হ্যাঁ, বিনিয়োগ করে তারা পরবর্তীতে মুনাফা অর্জন করে, ওই টাকা থেকে আবার কি যে সুদ অর্জন হয় বা যেই হচ্ছে মুনাফা অর্জন হয় সেটা পরবর্তীতে দিয়ে দেয়। তো এটা একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মাধ্যমে কি করে কি করা হয়, মূলধন সংগ্রহ করা হয়। মূলধন সংগ্রহ করা হয়, কারা মূলধন সংগ্রহ করে? যারা ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী আছে, হ্যাঁ। এবং এই প্ল্যাটফর্মের মাধ্যমে বিনিয়োগকারী যারা আছে, মানে যাদের কাছে এক্সট্রা টাকা আছে, তারা সম্পদগুলো বা অর্থগুলো বিনিয়োগ করে। বিনিয়োগকারীদের লক্ষ্য কি থাকে? এক্সট্রা প্রফিট অর্জন করা বা এক্সট্রা মুনাফা অর্জন করা বা সম্ভাব্য আয় অর্জন করা। এবং তোমার যারা ব্যবসায়ী, ব্যবসায়ীদের লক্ষ্য কি থাকে? মূলধন সংগ্রহ করা। তাহলে এক্ষেত্রে দুইটা পক্ষই কিন্তু লাভবান হচ্ছে, একটা হচ্ছে ব্যবসায়ী আর একটা হচ্ছে বিনিয়োগকারী, দুইটা পক্ষই লাভবান হয়। বিনিয়োগকারীদের উদ্দেশ্য কি থাকে? সম্ভাব্য আয় অর্জন করা। আর ব্যবসায়ীদের উদ্দেশ্য কি থাকে? মূলধন সংগ্রহ করা। তো বোঝা গেছে?
আচ্ছা, তো এখানে বলা হয়েছে যে আর্থিক সম্পদ হচ্ছে এমন এক দলিল। আর্থিক সম্পদ বলতে কি বোঝানো হয়? আর্থিক সম্পদ বলতে কি বোঝানো হয়? এটা একটা দলিল যার মাধ্যমে এর ইস্যুগত ইস্যুকারী কর্তৃপক্ষের, মানে দলিলটা যে লিগালাইজ করে, মানে দলিলটা যে স্বীকৃতি দেয় তাকে বলা হয় ইস্যুকারী। হ্যাঁ, ইস্যুকারী কর্তৃপক্ষের নিকট আয় ও সম্পত্তির দাবি করা যায়। কিসের দাবি করতে পারবা? আয় ও সম্পত্তির। ঠিক আছে? আর্থিক সম্পদ একটা কি? দলিল। যে দলিলে কি থাকে? যে দলিলে ইস্যুকৃত ইস্যুকারী কর্তৃপক্ষের নিকট আয় ও সম্পত্তি দাবি করা যায়। যে আমার ধরো একটা আর্থিক সম্পদ আছে, ধরো স্টক, হ্যাঁ স্টক আমি ইস্যু করলাম, আমি ধরো তোমার এক্স নামক একটা কোম্পানি, এক্স নামক একটা কোম্পানি, আমার কোম্পানি আছে, আমি হচ্ছে আমায় আমি হচ্ছে স্টক ছাড়লাম যে যারা হচ্ছে আমাকে এক হাজার টাকা করে দিবে, এক হাজার টাকা করে দিবে, তাদেরকে আমি আমার কোম্পানির এক পার্সেন্ট দিব। তো তুমি এক হাজার টাকা দিয়ে আমার কোম্পানি থেকে একটা স্টক কিনলা, তার মানে তুমি আমার কোম্পানির এক পার্সেন্ট মালিকানা হোল্ড করো। তো তুমি যে আমার কোম্পানির এক পার্সেন্ট মালিকানা হোল্ড করতেছো, এটার জন্য তুমি আমার কোম্পানির উপর সম্পত্তি এবং আয় দাবি করতে পারবা। এখানে এটাই বোঝানো হয়েছে যে এই আর্থিক সম্পত্তি হচ্ছে এক ধরনের দলিল, যে দলিলটা দিয়ে ইস্যুকারী কর্তৃপক্ষের নিকটে, যে অর্থাৎ আমার নিকট, হ্যাঁ এখানে আমি এক্স নামক কোম্পানি, এই কোম্পানির নিকট তুমি দাবি করতে পারবা যে দেখেন ভাই আপনি তো আমাকে দলিলটা দিছিলেন, এই দলিলটা কি বলতেছে, যে এই দলিলটা বলতেছে যে আপনাকে আমি এক হাজার টাকা দিয়েছি বিনিয়োগ হিসেবে, তো আপনি আমাকে এত পার্সেন্ট ইন্টারেস্ট দিতে বাধ্য বা আপনার সম্পদের এক পার্সেন্ট মালিকানা আমাকে দিতে বাধ্য। তো এই যে তুমি আমার উপর দাবি করতেছো, আমি হচ্ছে ইস্যুকারী কর্তৃপক্ষ, ইস্যুকারী কর্তৃপক্ষের নিকট কিসের দাবি করছো? আয়। তুমি আয় পাবা এবং সম্পত্তি পাবা, এই যে দাবি করছো এটাই হচ্ছে তোমার আর্থিক সম্পদ। বোঝা গেল? আচ্ছা, তারপর এটা এমন এক প্রকার দলিল যেখানে তহবিলের উদ্ধৃত পক্ষের কাছ থেকে, মানে হচ্ছে উদ্ধৃত পক্ষ মানে কি, তোমরা বিনিয়োগকারী, তোমাদের যেহেতু উদ্ধৃত পক্ষ আছে তোমরা বিনিয়োগ করছো, উদ্ধৃত পক্ষের কাছ থেকে অর্থ ঘাটতি পক্ষের নিকট স্থানান্তরিত হয়। এখানে অর্থ ঘাটতি মানে কি, যাদের টাকার প্রয়োজন হয়, এই কোম্পানির টাকার প্রয়োজন আছে, আর তোমার হচ্ছে এক্সট্রা টাকা আছে বিনিয়োগ করার জন্য, তো তোমরা হচ্ছে উদ্ধৃত পক্ষ আর আমি হচ্ছে অর্থ ঘাটতি পক্ষ। বোঝা গেছে? আমি হচ্ছে অর্থ ঘাটতি পক্ষ এবং তোমরা হচ্ছে উদ্ধৃত পক্ষ। ওকে, তারপরে আর্থিক সম্পদ হচ্ছে ভবিষ্যতের নগদ প্রবাহের দাবি। ভবিষ্যতে অর্থাৎ কত টাকা কোম্পানি জেনারেট করবে সেটার উপর আমি দাবি করতে পারবো, এটাই হচ্ছে আর্থিক সম্পদ। হ্যাঁ, আর্থিক সম্পদ হচ্ছে এমন সম্পদ যার আর্থিক মূল্য আছে এবং ক্রয় বিক্রয় করা যায়। আর্থিক সম্পদ হচ্ছে এমন একটি সম্পদ যার মাধ্যমে ইস্যুকারীর ভবিষ্যৎ আয় বা সম্পদের উপর দাবি করা যায়। বোঝা গেল? অর্থাৎ তুমি একটা শেয়ার কিনলা, শেয়ার কেনার পর কোম্পানি লাভ করলো, ওই লাভের উপর তুমি দাবি করতে পারবা, কারণ তুমি আগে কোম্পানির শেয়ারটা কিনে রেখেছিলা।
হ্যাঁ, এখানে আমরা একটা ডেমোগ্রাফির মাধ্যমে আমরা একটু দেখে নিই, বা ছকের মাধ্যমে আমরা একটু দেখে নিই যে তহবিলের উদ্ধৃত পক্ষ অর্থাৎ তোমরা, হ্যাঁ, বিনিয়োগকারী, ঋণদাতা, সিকিউরিটি হোল্ডারের থেকে হোল্ডাররা আর্থিক বাজারে যায়। হ্যাঁ, আবার তহবিলের ঘাটতি পক্ষ মানে আমরা, হ্যাঁ, ঋণগ্রহীতা, সিকিউরিটিজ ইস্যু, শেয়ার বা বিক্রেতারা আর্থিক বাজারে যায়। আর্থিক বাজারে যে এই উদ্ধৃত পক্ষ বিনিয়োগ করে এই ঘাটতি পক্ষকে, আর ঘাটতি পক্ষ হচ্ছে আর্থিক সম্পদ প্রদান করে তোমার তহবিলের উদ্ধৃত পক্ষকে। হ্যাঁ, ঘাটতি পক্ষ কি প্রদান করে? আর্থিক সম্পদ প্রদান করে, অর্থাৎ স্টক, বন্ড এগুলো দলিল ইস্যু করে। আর উদ্ধৃত পক্ষ কি করে? টাকা দেয়। হ্যাঁ, মানে এই যে ধরো উপরে ডানা দিয়ে দিলাম, মানির ডানা মানে চলে যাচ্ছে এখানে। হ্যাঁ, তো চলে যাচ্ছে হচ্ছে উদ্ধৃত পক্ষের কাছ থেকে ঘাটতি পক্ষে চলে যাচ্ছে, আর ঘাটতি পক্ষ হচ্ছে তোমাকে দলিল দিচ্ছে, দলিল দিচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, তোমার এই যে মানি আমাকে দিলে, মানির পরিবর্তে তোমাকে আমি একটা দলিল ইস্যু করে দিলাম। ওকে, উপরের ফ্লো চার্ট থেকে দেখা যাচ্ছে যে বিনিয়োগ আর্থিক সম্পদগুলো হচ্ছে বাণিজ্যিক পত্র, treasury bill, share, bond, debenture, এগুলো হচ্ছে তোমার আর্থিক সম্পদ এবং এক একটা আর্থিক সম্পদ এক এক রকম উদ্দেশ্যে ব্যবহার করা হয়। বাণিজ্যিক পত্র, ট্রেজারি বিল হচ্ছে সরকার ইস্যু করে, শেয়ার, বন্ড, হ্যাঁ, তারপর হচ্ছে ডিবেঞ্চার, এগুলো হচ্ছে এক একটা আর্থিক সম্পদ। তো এখান থেকে এখন আমরা হচ্ছে আর্থিক সম্পদ সম্পর্কে জানলাম এবং আর্থিক বাজার সম্পর্কে জানলাম। এখান থেকে চলো দেখে নিই কোন কোন প্রশ্ন আসে। কোন সংস্থাটি বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণ করে? বাংলাদেশের শেয়ার বাজার, বাংলাদেশের বাজার দুইটা, হ্যাঁ মাথায় রাখবা, বাংলাদেশের বাজার দুইটা, বাজার দুইটা, দুইটা বাজার আছে, দুইটা বাজার আছে। একটা হচ্ছে মুদ্রা বাজার, মুদ্রা বাজার, আর একটা হচ্ছে মূলধন বাজার, মূলধন বাজার। একটা জিনিস মাথায় রাখবা যে মুদ্রা বাজার, মুদ্রা বাজার নিয়ন্ত্রণ করে হচ্ছে বাংলাদেশ ব্যাংক, মুদ্রা বাজার নিয়ন্ত্রণ করে হচ্ছে বাংলাদেশ ব্যাংক। হ্যাঁ, আর মূলধন বাজার নিয়ন্ত্রণ করে হচ্ছে তোমার তোমার Bangladesh Securities and Exchange Commission, Bangladesh Securities and Exchange Commission. এটার পূর্ণরূপটা লিখে রাখো, Bangladesh Bangladesh Securities and Exchange Exchange Commission.
হ্যাঁ, Bangladesh Securities and Exchange Commission হচ্ছে তোমার কি বাজার নিয়ন্ত্রণ করে? আর্থিক বাজার নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? তো আর্থিক সরি মূলধন বাজার নিয়ন্ত্রণ করে। তো মূলধন বাজারের মধ্যেই কোন কোন মূলধন বাজারের হাতিয়ারগুলো কি কি? শেয়ার বাজার। হ্যাঁ, শেয়ার বাজার হচ্ছে মূলধন বাজারের মধ্যে পড়ছে। এটা একটা তোমার শেয়ার বাজারে কি ক্রয় বিক্রয় করা হয়? শেয়ার ক্রয় বিক্রয় করা হয়। ওকে, তো কোন সংস্থাটি বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণ করছে? এটার অ্যান্সার হবে B S E C, Bangladesh Securities and Exchange Commission. তো এখানে দেখো বলেছিলাম একটা বোর্ড প্রশ্ন তুমি পাবা যে আর্থিক বাজার বলতে কি বোঝায়। তো আর্থিক বাজার হচ্ছে একটা স্থান বা পদ্ধতি যেখানে দলিল আর্থিক দলিলপত্র ক্রয় বিক্রয় করা হয়। এখানে বেটার হবে আর্থিক দলিলপত্রগুলো কি কি, এটা ব্র্যাকেটে তুমি একটু দিয়ে দাও যে শেয়ার, বন্ড, হ্যাঁ, বাণিজ্যিক পত্র, বাণিজ্যিক পত্র, এটা তুমি ব্র্যাকেটে দিয়ে দাও। ওকে, তারপরে আর্থিক বাজার বলতে কি বোঝাও ব্যাখ্যা করো, এটাও তোমার বোর্ডে কোয়েশ্চেন এসেছে তোমার খ নাম্বারে। তো আর্থিক বাজার হচ্ছে যেখানে আর্থিক সম্পদ ক্রয় বিক্রয় করা হয় বা আর্থিক সিকিউরিটিজ ক্রয় বিক্রয় করা হয়। এটা হতে পারে দীর্ঘমেয়াদে, হতে পারে স্বল্প মেয়াদে। তো কি কি আছে সিকিউরিটিজ? শেয়ার, ঋণপত্র, ট্রেজারি বিল ইত্যাদিকে বোঝানো হয়। আর লেনদেনকে তো আর্থিক সম্পদের ধরন এবং মেয়াদের উপর ভিত্তি করে আর্থিক বাজারকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে অর্থ বা মুদ্রা বাজার, যেটা নিয়ন্ত্রণ করে বাংলাদেশ ব্যাংক, একটু আগে বললাম। মূলধন বা পুঁজি বাজার, যেটাকে যেটা নিয়ন্ত্রণ করে Bangladesh Securities and Exchange Commission. তো এটা খুবই ছোট একটা টপিক ছিল, এটা মূলত জ্ঞানমূলক এবং অনুধাবনমূলকের জন্য তোমার টপিক। এখান থেকে এমসিকিউ বেশি একটা আসে না, এমসিকিউ কম আসে, তবে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক এখান থেকে মাস্ট একটা কোয়েশ্চেন কমন পাবা। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী টপিকের ক্লাসে। আসসালামু আলাইকুম।